নমস্কার বন্ধুরা, Rinku's Kitchen আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে টমেটো সস বা টমেটো কেচাপ। বাজারে কেনা টমেটো সসের থেকে স্বাদ হয় ঘরে তৈরি টমেটো সস বা টমেটো কেচাপ। ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি এখানে টমেটো সস বানানোর জন্য 1 কেজি মতো টমেটো নিয়েছি। টমেটোটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টমেটো সসের জন্য টমেটোটা লাল লাল দেখে নিতে হবে। এবার আমি টমেটোটা কেটে নিব। টমেটো বোটা সাইডে সাদা অংশটা বাদ দিয়ে আমি টমেটোটা 4 পিস করে কেটে নিব। এভাবে আমি সব টমেটোগুলো কেটে নিব। সব টমেটোগুলো আমি কেটে নিয়েছি এভাবে। টমেটো সসের জন্য আমি এখানে একটা পেঁয়াজকে 4 ভাগ করে কেটে নিয়েছি। 5 থেকে 6টা রসুনের কোয়া নিয়েছি, কুচিয়ে নিয়েছি। 1 ইঞ্চি মতো আদা নিয়েছি, আদাটাও কেটে নিয়েছি আমি। 5 থেকে 6টা মতো কাঁচা লঙ্কা শুকিয়ে গেছে ঘরে, লাল হয়ে গেছে, আমি এখানে নিয়ে নিয়েছি। লঙ্কাটা এবার কেটে নিব ছোট ছোট করে। টমেটো সসের জন্য আমি কিছু গোটা মশলা নিয়েছি, সেগুলো হলো একটা এলাচ, একটা দারচিনি, হাফ চামচ মতো জিরে, গোলমরিচ নিয়েছি 5 থেকে 6টা, লবঙ্গ নিয়েছি 5 থেকে 6টা। এগুলো আমি হালকা থেতো করে নিব। থেতো করে নেওয়ার পরে একটা সুতির কাপড়ে পুটলি বেঁধে নিব। এবার আমি টমেটো সস বানানোর জন্য গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। 2 চামচ মতো জল দিয়ে দিব। জলটা দেওয়ার কারণে টমেটোগুলো তলায় লেগে যাবে না। এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিব। কেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা কুচিটা দিয়ে দিব। এবার আমি ভালোভাবে মিশিয়ে নিব। ঢেকে 2-3 মিনিটের মতো রান্না করে নিব। গরম মশলা পুটলিটা এখন আমি দিব না। 3 মিনিট পরে দেখুন টমেটো থেকে জল বেরিয়েছে, ওই জলের মধ্যেই টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি গরম মশলা পুটলিটা দিয়ে দিব। ভালোভাবে নেড়ে আবার ঢেকে 5 মিনিটের জন্য রান্না করে নিব। 5 মিনিট পরে ঢাকনা উঠিয়ে টমেটোগুলো নেড়ে দিব। টমেটোগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গরম মশলা দেওয়ার কারণে সসের স্বাদটা বেড়ে যায়। এবার আমি গরম মশলা পুটলিটা তুলে নিব। গ্যাসটা বন্ধ করে দিব। পুটলিটা ঠান্ডা হলে পুটলির থেকে যে জলটা বেরাবে সেটা আমি চিপে টমেটোর মধ্যে দিয়ে দিব। এবার আমি টমেটোটা ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর একটা মিক্সি জারে পেস্ট বানিয়ে নিব। টমেটোটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছোট মিক্সি জার নিয়ে নিয়েছি, এতে 2 থেকে 3 বারে পিষে নিব। এই দেখুন টমেটো পেস্ট বানিয়ে নিয়েছি। এইভাবে আমি সব টমেটোর পেস্ট বানিয়ে নিব। এইভাবে সব টমেটো পেস্ট বানিয়ে নিয়েছি।
এবার একটা স্টিলের ছাঁকনির সাহায্যে টমেটো পেস্টটা ছেঁকে নিব। আপনাদের কাছে এরকম স্টিলের ছাঁকনি যদি না থাকে সুতির কাপড়েও ছেঁকে নিতে পারেন। টমেটোর পিউরিটা ছেঁকে নিলে টমেটো সসটা ভালো তৈরি হবে। টমেটো পিউরিটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার অনবরত টমেটো পিউরিটা নাড়তে থাকতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। এবার আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিব। 2 চামচ মতো ভিনেগার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে 200 গ্রাম মতো চিনি দিব। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি টমেটো সসটা কালারের জন্য 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিব। দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত সসটা নাড়তেই থাকবো আমি 10 মিনিট সময় নিয়ে। 10 মিনিট পর সসটা অনেকটা গাঢ় হয়ে এসছে। এবার আমি সসটা তৈরি হয়েছে নাকি চেক করে নিব। দেখুন জলের মতো গড়ে পড়ছে। সসটা আমার এখনও তৈরি হয়নি, এখনও কিছু সময় লাগবে। আবারও আমি সসটা 5 মিনিট জাল দিয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে চেক করে নিব। দেখুন সসটা নিচে পড়ছে না, মানে সসটা আমার ভালোভাবে তৈরি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেব। এবার সসটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। সসটা ঠান্ডা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে ঢেলে নিব। দেখুন টমেটো সসটা কতটা গাঢ় হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।